একবারে চাপটে মাটি পরে না, আঙ্গায় হাঁটে, আর মানে হাঁটুটা ভাঙ্গা দিয়ে হাঁটে, কোমরটা একটু নয়া হাঁটে।
পায়ে গোড়ালি উঁচু করে হাঁটতো, লাফায় লাফায় হাঁটতো, একটু
জি। লাফায় লাফায় বলতে দুই চারটা কাক দিলে পড়ে যেত।
পড়ে যাইতো। আর
জি। এখন পড়ে না, এখন ভালোর দিকে।
ভালোর দিকে দেখি হাঁটো তো বাবা,
মানে তুমি হাঁটো
হাঁটার সময়
হাঁটো।
একটু টেনে হাঁটতো, তাই না?
হ্যাঁ,
জি।
আর পা উঁচু ছিল
পা অনেক উঁচু ছিল, মনে করেন হাঁটলে একবারে নামতো এটা পা।
উঁচা ছিল স্যার, এইভাবে উঁচা হয়ে হচ্ছে, মানে আগে তো অনেক পরিবর্তন হয়েছে স্যার।
আগে থেকে, আগে পা উঁচু করে হাঁটতো, Equinus Deformity ছিল বাচ্চার।
আগে হ্যাঁ
আর একটু দেখে আসো, একটু পা টেনে হাঁটতো, তাই না?
জি।
টেনে এখনো হাঁটে, পুরোপুরি ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কোমরটা
কোমর উঁচু করে হাঁটতো,
মানে কোমরটা ভাঙ্গা দিয়ে হাঁটতো,
এইভাবে ভাঙা থাকতো।
ভাঙা দিয়ে।
হাঁটুটা ভাঙ্গা আর কোমরটা ভাঙ্গা দিয়ে।
জুতা পরাইতেছেন কতদিন ধরে?
এই তো 3 মাস।
জুতা আজকে 3 মাস।
3 মাস ধরে জুতা পরানো হইতেছে, ওষুধ খাওয়ানো হইতেছে। হ্যাঁ,
হ্যাঁ,
জি স্যার।
আর অন্য অন্য সমস্যা তো নাই কোনো, লালা টালা কোনো কিছু পড়ে না, কথাবার্তা বলে?
2 মাসের না, এসব না, না, এসব কোনো সমস্যা না।
বাচ্চা শুধুমাত্র Equinus Deformity ছিল, পা উঁচু করে হাঁটতো। হ্যাঁ, পাটা উপরের দিকে থাকতে একটু করে নেন তো, পাটা শক্ত ছিল আগে থেকে?
জি, পা আগে শক্ত ছিল, ব্যায়াম
দেখি বলেন
এখন নরম হয়েছে স্যার।
ব্যায়াম অনেক শক্ত ছিল।
কতটুকু শক্ত ছিল আগে? আগে পা অনেক শক্ত ছিল, উঁচু করে হাঁটতো, এখন আলহামদুলিল্লাহ পা অনেকটা নরম, তাই না?
জি।
জুতা কতক্ষণ পরানো ডিভাইসটা?
জুতা মনে করেন 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা 21 ঘন্টা পরাই।
দেখি জুতা দেখে। জুতা পরানো হয় রেগুলার? হ্যাঁ,
জি।
জি স্যার।
ওষুধ তো খায়,
ওষুধ 2 মাসে দিছেন, খাওয়াছি এখন বন্ধ।
খাওয়ানো হয়েছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ। বাচ্চা হচ্ছে Equinus Deformity ছিল, পা উঁচু করে হাঁটতো, আর একটু লিম্পিং গেট, আর হচ্ছে পেলভিসটা একটু উঁচু করে রাখতো, এখন অনেকটা ইমপ্রুভ, তাই না?
জি।
আগের থেকে 16 আনার মধ্যে কয় আনা মনে হয় ভালো?
মনে করেন এই চারা নাই ভালো।
ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ইমপ্রুভ। বাচ্চা আসছিল হচ্ছে গিয়ে আমাদের কাছে 3 বছর বয়সে, তাই না? আর সমস্যা ছিল কতদিন থেকে?
জি, 3 বছর। সমস্যা আপনার হাঁটার পর থেকে দেখি
হাঁটার পর থেকে, মানে বছর খানেক ধরে সমস্যা।
এক বছর স্যার, এক বছর অন্যান্য চিকিৎসা করা হয়েছে, যে
সমস্যা, মানে জন্মগত সমস্যা এটা।
অন্য কথায়
যখন আপনাদের ভিডিও আমরা পাইছি পরে যে আপনারা যোগাযোগ করা আমরা নার্স।
1 বছর স্যার শুধু প্লাস্টার দিছে।
প্লাস্টার করছিল, কে
জি।
হ্যাঁ, প্লাস এটা স্যার
করছিল?
এই পিজিকে ডাক্তার।
পিজি হাসপাতাল একজন।
আচ্ছা, প্লাস্টার করা হয়েছিল, কিন্তু ওটা প্লাস্টারের কোনো রোল নাই। হ্যাঁ, রেগুলার হচ্ছে জুতা পরাইতে হবে, আর হচ্ছে ওষুধ মেনটেন করতে হবে, আর ব্যায়াম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
বাচ্চা হচ্ছে অন্য জায়গা থেকে চিকিৎসা করে, প্লাস্টার করা হয়েছিল, কারেকশন পাই নাই, এরপরে হচ্ছে আসার পরে ওর প্লাস্টার দেওয়া হয়নি বাচ্চাকে।
হ্যাঁ
এটা just clean cut equinus deformity, ব্যায়াম চলতেছে, ওষুধ চলতেছে, পা এখন অনেকটা নরম, তাই না?
জি।
এবং হচ্ছে গিয়ে রেগুলার জুতা পরতেছে।
জি স্যার।
বাসা কোথায়?
কিশোরগঞ্জ কটিয়াদি থানা।
কিশোরগঞ্জ থেকে আসছেন, ঠিক আছে।
হ্যাঁ জি স্যার।
আপনার কথাবার্তা সব কিছু স্বাভাবিক মোটামুটি?
হ্যাঁ স্বাভাবিক।
একবারে স্বাভাবিক আমাদের মতন।
যাক আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু স্বাভাবিক। আর হচ্ছে গিয়ে বাচ্চা যে সমস্যাটা অনেকটা ইমপ্রুভের দিকে, এখন হচ্ছে রেগুলার ব্যায়াম, জুতা, আর হচ্ছে কিছু হচ্ছে গিয়ে ওষুধ, হ্যাঁ এই জিনিসগুলোই চলবে, ঠিক আছে।
ঠিক আছে স্যার।